নেতৃত্ব নিয়ে যারা সমাজ সকলকে নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছে, যার আন্দোলন আপনি কবুল করেন, সেই আন্দোলনকে আপনি বিজয় করে দেয়া কোরআনের রাজ আপনি কায়েম আর মঞ্জুর করে নেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ সহ আলেম ওলামা যারা হাত তুলেছেন, মুরব্বিনে কেরাম, সকলের আল্লাহ আবু বক্করের মতো যোগ্যতা দান করে দেন। যুবক ভাই যারা ভলেন্টিয়ার আছেন, যুবকদের আয়োজনে যারা আজকের এই কোরআনের মাহফিল আঞ্জাম দিয়ে সাফল্যমণ্ডিত করলেন, এই যুবক ভাইদেরকে উমারের মতো যোগ্যতা দান করে দেন। মা বোনদেরকে হাজিরা রহিমার মতো চরিত্রবান বানায় দেন আল্লাহ। এই জমিতে আল্লাহ তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছেন। একজন মহিলা তার স্বামী দুনিয়াতে বিদায় হয়েছেন, আল্লাহ চাষ না করে জমিটা ফিরিয়ে রেখেছেন। আল্লাহ গো আল্লাহ, তার স্বামী আল্লাহ ও আল্লাহ দুনিয়াতে বিদায় হয়েছেন, আল্লাহ কবরখানা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ যে মায়ের ছেলে নাই ছেলে দিয়ে দেন, নিঃসন্তানীকে সন্তান দিয়ে দেন। আল্লাহ যার মদত বরণ করেছেন, যত জনতা সহিত সকলের শাহাদত আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আল্লাহ নেতা কর্মীদের অন্তরে আল্লাহ ইসলাম বিজয়ের তামান্না পয়দা করে দেন। আল্লাহ কিচ্ছু চাই না, এই গ্রামের মাটির নিচে যত মোমেন মোমেনাত চিরবিদায় নিয়ে এসে আছেন, সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন। বাংলাদেশ থেকে আপনি কোরআনের জন্য কবুল করে নেন। বুঝলি না মন, বুঝলি না মন, বুঝলি না, দম থাকিতে আল্লাহর হুকুম মানলে না, দম থাকিতে আল্লাহর হুকুম মানলে না। বুঝবি রে তুই, বুঝবি রে তুই, বুঝবি রে, দম সারিয়া যেদিন যাইবে কবরে, দম সারিয়া যেদিন যাইবে কবরে। আল্লাহ কবরে যাওয়ার আগে আমাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ, মুসলমান হইয়া মরার তৌফিক দেন আল্লাহ। মাফ যদি তুমি আল্লাহ না করো মদের, বান্দা বলে কেন গো তুমি বানালে। আল্লাহ দয়া করে এই মাহফিলখানা কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন আল্লাহ। যে কর্তৃপক্ষ মাহফিলে অ্যারেঞ্জমেন্ট করতে গিয়ে অনেক পেরেশানি বোধ করেছেন, আজকে আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আগামী বছর এর চেয়ে বড় ধরনের প্রোগ্রাম করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ প্রধান অতিথি 1 লক্ষ টাকা করেছেন দান। বিভিন্ন মানুষ ব্যাগের ভেতরে অনেক টাকা দিয়েছেন, তাদের টাকা কবুল করে নেন আল্লাহ। আদানি ভাই, যত ব্যবসায়ী কৃষকেরা, যত গার্হস্থ্য, যত ইমান, আপনি বরকতের দরজা খুলে দেন। যাতে আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। সাথে আমার মামাতো ভাই সফর সঙ্গে হাফেজ আব্দুল মজিদ এসেছেন। আল্লাহ ওনার শারীরিক অসুস্থতা মেহেরবানি করে সুস্থতা দান করে দেন। যাদের স্ত্রী অসুস্থ, আল্লাহ আমাকে যে বাড়িতে রেস্টের জন্য জায়গা দিয়েছিলেন ওই বাড়িতে অসুস্থ আছে, আল্লাহ আপনার এক বান্দি আল্লাহর স্বামী দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, ওই বাড়িওয়ালার যে মহিলা আছে আল্লাহ আপনার বান্দির অসুস্থতা দূর করে দেন। এর সাথে এই গ্রামে যত মা বোনেরা, ভাইজানেরা, বাপজানেরা অসুস্থ আছে, দরিদ্র আছে, সকলের সংসারে বরকত দেন। অসুস্থতা যাদের আছে তাদেরকে সুস্থতা দান করে দেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, আমার কাছে কয়েকটা কার্ড আছে, যদি নেন তাহলে আমি ভাইয়ের হাতে দিচ্ছি। এই মশিউর ভাই, উনি আপনাদেরকে দিয়ে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আগামী বছর আল্লাহ বাঁচে, তাই নাকি ভাই? না, মাইকটা খুব ভালো, 100 100, ভলিউম কমেনি, সেই মাইক। হ্যাঁ, সেই মাইক, সেই।